প্রায় নতুনের মতো কিন্তু রয়েছে এই হ্যারিয়ারটি।
সিট এবং সামনের দুইটা সিটই আপনার পাওয়ার আছে। দিলেন আপনি বুলার হয়ে গেল এবং আবার আপনি চাপ দিবেন, এই যে ফুল বডি সেন্সর, পিছনে আপনার পার্কিং সেন্সর দেওয়া আছে এবং ব্যাক ডালা অটো, 8000 কিলোমিটার চলে এবং leather seat, full leather seat.
ওকে,
কিন্তু
দেখে বোঝা যায় না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা Harrier খুঁজছিলেন, প্রায় নতুনের মতো কিন্তু রয়েছে এই হ্যারিয়ারটি। আর এই গাড়িটা আমরা পেয়েছি কার কালেকশনের। আমাদের সাথে সীমান্ত ভাই আছে, চলেন এই গাড়ি একটু ডিটেলস আপনাদের জানাই। সীমান্ত ভাই, আপনাদের এই Harrier একেবারেই নতুনের মতো দেখতে পাচ্ছি, এই গাড়িটার মডেলটা কত বলেন তো?
এটা তো 2020-এর মডেল এবং রেজিস্ট্রেশনটা হলো 2024-এর ডিসেম্বরের 31 নাইটে।
আচ্ছা, মানে তার মানে একদিনের কারণে এটা 2025 হয়নি।
2025 সাল হয় নাই, মানে এক রাতের কারণে, এক রাতের কারণে।
আচ্ছা, এক রাতের কারণে। আচ্ছা, এইটার কন্ডিশনটা কি অবস্থা বলেন তো?
কন্ডিশন বেটার কন্ডিশন, নতুন গাড়ি যেভাবে আপনি রিকন্ডিশন গাড়ি আনবেন আর এটার মধ্যে সেম ফিল পাবেন।
মানে প্রায় রিকন্ডিশনের মতো রয়েছে।
হ্যাঁ,
এটা কত কিলো চলেছে এখন?
এটা আপনার অপশন শিটে ছিল আপনার 22,000 কিলোমিটার চলা, আর এখন বর্তমান আছে 30,000।
হ্যাঁ,
বাংলাদেশে চলছে মাত্র 8,000 কিলোমিটার, 8,000 কিলোমিটার চলা।
মাত্র 8000 কিলো বাংলাদেশে চলেছে। আচ্ছা, আমরা যদি হেডলাইট থেকে যদি খেয়াল করি, এটা কোন প্যাকেজের গাড়ি?
আর গাড়িটা কিন্তু আপনার Toyota Harrier Z leather প্যাকেজের, জেট লেদার প্যাকেজ, আপনার 2020-এর মডেল, 2024-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
গাড়িটা দেখেন ফুল এলইডি প্যাকেজের আপনার হেডলাইট, সাথে একটা আপনার ফগ লাইট,
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ
প্রজেকশন হেডলাইট আছে এবং ফুল বডি কিন্তু সেন্সর করা এবং সামনের যে গ্রিলটা কিন্তু খুবই সুন্দর দেখতে মেডিকেল এবং আপনার 360 ক্যামেরার সাথে আছে, ঠিক আছে।
হ্যাঁ, খুব সুন্দর দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কালারটা কি আমাকে বলেন তো?
কালারটা আপনার ব্ল্যাক কালার, অরিজিনাল কালার।
আচ্ছা, ব্ল্যাক কালার অরিজিনালটাই রয়েছে। গ্লাসগুলোর কি অবস্থা? কোনো স্ক্র্যাচ কি পড়েছে?
সামনের পিছনে গ্লাস তো অরিজিনাল, এটা বলার তার কিছু না, এটা নতুন গাড়ি একবারে শোরুম থেকে আনার এই আমার গাড়ি নেওয়ার কোনো পার্থক্য নাই।
আচ্ছা আচ্ছা, টায়ারগুলোর কন্ডিশন?
টায়ার চারটা টায়ারই আপনার নতুন একবারে, মিনিমাম 30 থেকে 35 হাজার কিলোমিটার চালাইতে পারবেন।
আচ্ছা, আমরা যদি একটু ভিতর সাইডটা যদি একটু দেখি, এই
লেদার সিট এবং সামনের দুইটা সিটই আপনার পাওয়ার আছে, এখানে আপনার সিট মেমোরি আছে, ঠিক আছে।
আচ্ছা
পুশ স্টার্টের গাড়ি এবং এটা আপনার অরিজিনালভাবে জেবিএল সাউন্ড সিস্টেম দেওয়া আছে এবং মনিটরটা আপনার জেবিএল এর অরিজিনালভাবে।
আচ্ছা আচ্ছা, আপনি এখান থেকে বলছিলেন।
আর সবচেয়ে বড় এটার যে একটা আধুনিক আছে, এটা হলো আপনার সানরুফটা। এটা কিন্তু সানরুফ খোলে না, সানরুফ খোলে না, কিন্তু এটা আপনি বুলার এবং সাদা করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
দেখেন এই যে দিলেন আপনি বুলার হয়ে গেল এবং আবার আপনি চাপ দিবেন, এই যে আপনার সাদা হয়ে গেল, উপর সব দেখতে পারবেন, ঠিক আছে।
ও মানে একটা নতুন ফিচার নিয়ে আসে।
হ্যাঁ, নতুন ফিচার, এটা কিন্তু আপনার সানরুফটা খোলে না, 2020 সালের পরে সানরুফ খোলে না।
আচ্ছা, ও 2020-এর সানরুফগুলো এখন আর খুলে না। সো আমরা যদি পেছনের সাইড থেকে Harrier এই লুকটা খুব সুন্দর করেছে, খুবই সুন্দর করেছে ব্যাকলাইটটা।
ব্যাকলাইটটা দেখেন খুবই সুন্দর কিন্তু দেখতে, খুবই সুন্দর।
আচ্ছা, কোনো স্ক্র্যাচ এর মধ্যে পেয়েছেন বডির মধ্যে?
না, কোনো স্ক্র্যাচ নাই, যা আছে অরিজিনাল, দুই একটা থাকতে পারে হয়তো বা, আমরা তো রং টং করি না, দুই একটা থাকতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি
ফুল বডি সেন্সর, পিছনে আপনার পার্কিং সেন্সর দেওয়া আছে এবং ব্যাক ডালা অটো,
ওকে ব্যাকডালা অটো দেখতে পাচ্ছি। এটার সাথে স্পেয়ার চাকা পেয়েছেন?
স্পেয়ার চাকা মেবি নাই,
আচ্ছা,
কিন্তু হাওয়ার মেশিন আসছে, এই যে হাওয়ার মেশিন এবং জেল আসছে।
হাওয়া মেশিন আসছে না? হাওয়া মেশিন আর জেলটা আসছে। আচ্ছা আচ্ছা,
এবং এটা JBL sound system, এখানে JBL সাউন্ডের বক্স দেওয়া আছে।
আচ্ছা, এখানে JBL sound সিস্টেমের।
5 সিটারের গাড়ি এবং পিছনে হিউজ পরিমাণ স্পেস আছে।
আচ্ছা, এইটা তো নন হাইব্রিড নাকি এটা হাইব্রিড?
নন হাইব্রিড গাড়ি এটা, হ্যাঁ। এবং সিসি হলো 2000।
আচ্ছা, না অনেকে হয়তো চিন্তা করতে পারে হাইব্রিড নাকি নন হাইব্রিড।
হ্যাঁ, হাইব্রিডটা আপনার 2500 সিসি হয়, এটা আপনার 2000 সিসি, 2000।
আর এটা কত সিসি? এটা 2000 সিসি গাড়ি। আচ্ছা, আমরা যদি এই পাশটা যদি একটু দেখি এবার।
এই পাশটা দেখেন, এই পাশটাও ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে, কোথাও কোনো দাগ টাগ বা কোনো আচর টাচর নাই।
এই পাশ। আচ্ছা,
এবং চাকাগুলি যা আছে অরিজিনাল, কিন্তু টয়োটার যে Harrier অ্যালয় রিম, ওই অ্যালয় রিমটাই আছে।
না আসলে কি 2020-এর Harrier আসলে খুব সুন্দর করেছে।
হ্যাঁ,
আর আপনি যেমন বলেন বাংলাদেশে মাত্র 8000 কিলো চলা,
8000 কিলোমিটার চলে এবং leather seat, full leather seat, কিন্তু
দেখে বোঝা যায় না, নাম্বার প্লেটটা খুলে ফেললে এটা কেউ বলতে পারবে না।
এটা নতুনই ভাববে, রিকন্ডিশন গাড়ি।
সো আমরা যদি একটু ইঞ্জিন রুমটা যদি একটু দেখি এটার, এই পাশ থেকে যদি আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি, এটার স্মার্ট কার্ড কি হয়েছে ভাইয়া?
এটা স্মার্ট কার্ড আছে, হ্যাঁ
আচ্ছা, এটা আপনারা তো পেয়েছেন স্মার্ট কার্ড।
পেয়েছি, হ্যাঁ আমরা স্মার্ট কার্ড পেয়েছি, স্মার্ট কার্ড আছে।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই এটার ভিতর সাইডটা, একেবারে জাপান কন্ডিশন।
ইঞ্জিনটা দেখেন একবারে মানে অরিজিনাল, যেটা আপনি যদি পোর্টের থেকে আনেন এত সুন্দর ইঞ্জিন পাবেন না, ঠিক আছে, একবার ফ্রেশ।
আচ্ছা, না আমি যেমনটা আপনি বললেন মাত্র 8000 কিলো চলা।
আপনার ব্যাটারিটা কিন্তু এখন অরিজিনাল, জাপান থেকে যেটা আসছে ওইটাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশটা যদি দেখি আমরা, না একেবারেই নতুন। কিন্তু তারপরে একটা কথা হচ্ছে কি ভাইয়া, অনেকে হয়তো চিন্তা করতে পারে তাহলে আসলে উনি বিক্রি করেছেন কেন, এইটাও একটা প্রশ্ন আসতে পারে।
হ্যাঁ অবশ্যই,
সেই ক্ষেত্রে এটা যারা নিতে চায় তারা যদি যে কোনো অ্যানালাইজিং সেন্টার নিয়ে চেক আপ করতে পারে অথবা একজন টেকনিশিয়ানদের চেক করতে পারে, সেক্ষেত্রে আপনাদের তো কোনো সমস্যা হওয়ার কথা না, বাধা বিপত্তি তো নাই, মানে যেখান থেকে মন চায়।
আমাদের কোনো সমস্যা নেই, আমাদের কোনো ইনকোয়ারি নাই, না বাধা বিদ্যুৎ নাই, যে কোনো জায়গা থেকে চেক করতে পারবে কাস্টমার।
আচ্ছা, সো Harrier এটা দেখলাম 2020 মডেল আর প্রায় 25-এ হচ্ছে রেজিস্ট্রেশন।
20-এর মডেল, রেজিস্ট্রেশন
আচ্ছা, এইটার মানে একদিন কম হচ্ছে 25 সাল যেটা বলতেছিলেন আপনি।
25 সাল।
আচ্ছা, এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন বলেন তো?
এটা আমরা প্রাইস চেয়েছি আমরা 75 লাখ টাকা, 75, 75 লক্ষ টাকা।
মানে 75, মানে 75 লাখ টাকা।
হ্যাঁ, আসলে সামান্য একটু কম বেশি করা যাবে।
এটা কি ফিক্স নাকি দামাদামি করা যাবে? আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের শোরুম একটা অ্যাড্রেসটা বলেন না।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো কার কালেকশন অটোমোবাইলস, 2/B Manipuripara, সংসদ এভিনিউ, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 5 নম্বর গেট এবং পার্ক টাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় কার কালেকশন অটোমোবাইল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে, এই নাম্বারে যোগাযোগ।
হ্যাঁ, সব কিছু আছে। এবং আপনি গুগলে যায় যদি কার কালেকশন অটোমোবাইল সার্চ দেন তাহলে আপনার লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এটা যাদের পছন্দ হবে অবশ্যই আপনাদের নাম্বারে যোগাযোগ করবে।
অবশ্যই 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 মেহেদী ভাই, আপনি ভালো থাকবেন।
ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই Harrier গাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, কার কালেকশন, এই ফোন নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আপনি যদি সেকেন্ড হ্যান্ড অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।